আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো 550 ইউরো নিয়ে। এই 550 ইউরোর জন্য আপনারা কারা দোমান্দা করতে পারবেন না এই বিষয়ে নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো আপনারা কিভাবে দোমান্দা করবেন, এই লিঙ্কটা কোথায় গেলে পাবেন এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, আপনারা যারা দোমান্দা করতে চান কোন ক্যাটাগরির লোকজনের দোমান্দা করতে পারবেন না আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে বলা হয়েছে 2021 সালে আপনারা যারা 7 থেকে 20 সপ্তাহের মধ্যে একটানা এক মাস কাজ করেন নাই তারা এই 550 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন। এটা পার্ট টাইম বোনাস যেহেতু, সেই জন্য আপনার বলা হয়েছে যে 7 থেকে 20 সপ্তাহের মধ্যে একটানা যারা এক মাসও কাজ করে নাই শুধুমাত্র তারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আর দোমান্দা করতে পারবেন না আপনারা যারা নাসপিতে আছেন, বেকার বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনারা এই 550 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন না। এখানে আরও পারবেন না যারা পেনশন ভাতা পান তারাও এই 550 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন না। তাহলে আপনারা জানতে পারলেন যে কোন ক্যাটাগরির লোকজন এই 550 ইউরোর জন্য দোমান্দা করতে পারবে না। এছাড়া যারা আপনারা 2021 সালে একটানা এক মাসও কাজ করেন না আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। তাহলে আপনারা জানতে পারলেন যে কাদের জন্য এই 550 ইউরো দেওয়া হবে। আর এবার যাই, আপনারা অনেকে জানতে চাইছেন যে কিভাবে ইমসের সাইটে আপনারা লগ ইন করবেন, কিভাবে এই লিঙ্কটা পাবেন এই বিষয় নিয়ে। আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা ক্লিক করে ঢুকতে পারবেন ইমসের সাইটে। স্পিড আইডি দিয়ে লগ ইন করে আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আপনারা যারা দোমান্দা করতে চান আপনাদের সুবিধার্থে শুধুমাত্র এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। অনেকে আপনারা প্রশ্ন করছেন, কমেন্টস করছেন যে ভাই কিভাবে দোমান্দা করব, এটা তো আমরা পারতে আসি না, কি এই লিঙ্ক আমরা পাইতে আসি না, কিভাবে এটা পাবো এই বিষয় নিয়ে। শুধুমাত্র আপনাদের জন্যই এই লিঙ্কটা আমার দেওয়া। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে, যদি মনে করেন যে আপনাদের মাঝে এই ছোট ভাই হিসাবে আমি যে ভিডিওগুলো নিয়ে আসি একটু হলেও যদি উপকারে আসে, তাহলে অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আর যদি একদম যদি ভালো না লাগে তাহলে আপনার সাবস্ক্রাইব করার দরকার নেই, ভিডিওগুলো দেখতে থাকেন, যখন ভালো লাগবে তখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কেননা আমি জানি যে আপনাদের মাঝে যে ভিডিওগুলো নিয়ে আসি একটু হইলেও সকলের কিন্তু আসলে উপকার হবে সেরকম কোনো বিষয় নেই। একটা জিনিস যদি দেওয়া হয় সবাই যে পাবেন সেটাও না, আবার যে কেউ যে পাবেন না সেরকমও না, একজন না একজনে পাবেনই, আবার হয়তো অনেকে পাবেন না। এই জন্য মন খারাপের কিছু নেই। আজকে আপনি পাবেন না, হয়তো পরবর্তীতে আপনার জন্য ভালো কোনো খবর আসতে পারে। এই জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন, সাথে থাকবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি ইটালির নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।